Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। সংবেদন নিয়ে আমরা আলোচনাটা শুরু করেছিলাম এবং মুদ্রা কথা ছিল আমাদের শিখনে প্রভাবকারী উপাদানগুলো কি কি, সেখান থেকে আমরা সংবেদন কমপ্লিট করেছি, দেন প্রত্যক্ষণে এসেছিলাম। তো প্রত্যক্ষণের প্রকৃতি আলোচনা করেছি। আজকে প্রত্যক্ষণের যে তিনটা উপাদান রয়েছে সেইটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই যে তোমরা যদি তোমাদের এই সেমিস্টারে তোমরা যে থার্ড সেমিস্টারে আছো সেটা নিয়ে যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা এই দুটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও যদি তোমাদের কোনো আরো কনফিউশন থাকে তোমাদের সাবজেক্টস গুলো নিয়ে, সে ব্যাপারেও কিন্তু একবার কল করে দেখে নিতে পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আমার আলোচনার বিষয় কিন্তু চলে আসবো। দেখো, প্রত্যক্ষণ যারা আগের দিনে আমার ক্লাস দেখেছো তারা কিন্তু প্রত্যক্ষণ ব্যাপারটা কি সেটা কিন্তু ক্লিয়ার করে নিয়েছো যে প্রত্যক্ষণ হচ্ছে সংবেদনের সাথে যুক্ত এবং সংবেদন যে জিনিসগুলোর মাধ্যমে হচ্ছে, মানে হচ্ছে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় সেইগুলোর মাধ্যমে হয়। তো হয়ে গেল, আশা করছি তোমরা পুরোনো ভিডিওস গুলো কিন্তু দেখেছো। যারা দেখোনি তারা কাইন্ডলি একবার গিয়ে কিন্তু দেখে এসো, চ্যানেলে সব ভিডিওস গুলো রয়েছে। আচ্ছা, প্রত্যক্ষণের তিন রকমের উপাদান হয়, একটা প্রেষণা বা মোটিভেশন, একটা প্রত্যাশা বা এক্সপেকটেশন, আর একটা কৃষ্টি সমাজ বা কালচার অ্যান্ড সোসাইটি। এবার প্রতিটা আমি একটু আলোচনা করছি। দেখো, প্রেষণা বা মোটিভেশন এই ব্যাপারটার সাথে কিন্তু আমরা প্রত্যেকটা মানে প্রতিদিনের আমাদের লাইফে আমরা প্রেষণা শব্দের সাথে যুক্ত। অনেকে হয়তো মোটিভেশন শব্দটা ভীষণভাবে মুখে মুখে চলে এসেছে, বাংলা টার্মটা হয়তো জানতে না, আজকে আশা করি জেনে গেলে প্রেষণা, মোটিভেশন। তো এই জিনিসটা কি একটা উদাহরণের সাহায্যে বলি আমি, যে মনে করো একটা বাচ্চার আহ ফুটবলের প্রতি ভীষণ ঝোঁক, ঠিক আছে? তাহলে সে কি করবে, মনে করো যে তার সামনে অনেকগুলো খেলা রেখে খেলনা রেখে দেওয়া হলো বা তার সামনে অনেকগুলো খেলার ইনফরমেশন দিয়ে দেওয়া হলো, সে কিন্তু কোন জিনিসটা খুঁজতে থাকবে, তার যেই বিষয়ে মানে মোটিভ মানে তার যে বিষয়ে ইন্টারেস্ট আছে সে কিন্তু সেই বিষয়টা খুঁজবে। মানে ফুটবল যে বিষয়টা আছে, যে খেলাটা, সেটাকে সে খুঁজবে এবং তার বিষয়ে আরো ইনফরমেশন গ্যাদার করবে এবং সেইখান থেকে সে আরো নিজেকে যাতে ফুটবলের প্রতি সে আরো নিজেকে মোটিভেট করতে পারে, সে কিন্তু নিজেকে আরো সেইভাবে কিন্তু মানে কি বলবে নিজের সেই প্রত্যক্ষণটাকে সে সেইখানে কাজে লাগাবে। তো এই প্রেষণা বা মোটিভেশন ব্যাপারটা হচ্ছে এটাই, ঠিক আছে? যে শিশু যেইটাই বেশি ইন্টারেস্টেড সে কিন্তু প্রত্যক্ষণের মাধ্যমে সেই ব্যাপারটাকে খুঁজে বার করবে। আচ্ছা, হয়ে গেল। এইবারে দেখো প্রত্যাশা বা এক্সপেকটেশন মানে কি, মানে আমরা মনে করো যে মরুভূমিতে গেছি, এবার সেখানে গিয়ে আমাদের মানে একমাত্র প্রত্যাশা কি হতে পারে? আমরা জল খুঁজতে থাকবো, আমরা জলের আশা করতে থাকবো। তো একসময় কি হয়, মরীচিকা দেখলে আমরা ভাবি যে সেখানে হয়তো জল আছে। তো এক্সপেকটেশনটা আমাদের কি ছিল? আমাদের এক্সপেকটেশনটা ছিল যে আমরা যেহেতু জল পাবো তাহলে সেটাই আমরা খুঁজতে থাকবো এবং প্রত্যক্ষণের মাধ্যমে কিন্তু আমরা আমাদের সেই খোঁজাটাকে কমপ্লিট করতে চাইবো। তো এই হচ্ছে আমাদের প্রত্যাশার ব্যাপারটা, ঠিক আছে? এগুলো ভীষণ ইজি ব্যাপার, এতটাও জটিল নয়। যারা দেখোনি ক্লাসগুলো একটু দেখো যে কিভাবে কিন্তু আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে এগুলোর সাহায্যে কিভাবে প্রত্যক্ষণটা কমপ্লিট হচ্ছে এবং প্রত্যেকটা ব্যাপার কিন্তু এই দেখো প্রেষণা যেটা বললাম যে যার যেটাতে মানে ইন্টারেস্ট সে কিন্তু সেই ব্যাপারটা ঠিক খুঁজে বার করবে, বা যার যেটা আশা আছে সে কিন্তু ঠিক প্রত্যক্ষণের মাধ্যমে সেটাকে কমপ্লিট করতে চাইবে। আচ্ছা, এরপরে দেখো কৃষ্টি ও সমাজ, কালচার অ্যান্ড সোসাইটি। এটাও দেখো যে মনে করো যে আমাদের হচ্ছে পশ্চিমবঙ্গের কথাই বলি, এখানকার মেয়েরা বেসিক্যালি ট্র্যাডিশনাল আমাদের যে পোশাক রয়েছে, আমরা চুড়িদার পরি, শাড়ি পরি, ছেলেরা হচ্ছে ধুতি পরি, পাঞ্জাবি পরি। তো কি হচ্ছে যে এটা তো একটা সমাজ, সমাজের একটা ব্যাপার, প্রতিটা সমাজে তো নিজস্ব ট্র্যাডিশন রয়েছে, বা প্রত্যেকটা সমাজের নিজস্ব, যেমন বাঙালি সমাজে নিজস্ব খাওয়া দাওয়া রয়েছে। তো কি হয় যে আমরা প্রত্যক্ষণের মাধ্যমে যদি দেখি যে কোনো একটা মেয়ে সেই ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল জামা কাপড়গুলোকে ক্যারি করছে বা সুন্দর শাড়ি পরেছে, চুড়িদার পরেছে, আমরা কিন্তু দেখে বুঝতে পারি যে হচ্ছে পশ্চিম বাংলার বা এরা এরা কোথা থেকে বিলং করছে, এদের জামা কাপড় দেখে কিন্তু বোঝা যায়। ঠিক সেরকমই আমরা যদি একটু পাহাড়ে দেখি তো সেখানকার যে ড্রেস কোড রয়েছে সেটা কিন্তু একটু অন্যরকম হবে, ঠিক আছে? পাঞ্জাবে গেলে আমরা দেখতে পাই তাদের ট্র্যাডিশনাল জামা কাপড়গুলো কি কি। তো এই যে কৃষ্টি ও সমাজ যেটা বলছে যে প্রত্যক্ষণের মাধ্যমে আমরা কিন্তু দেখেও বুঝতে পারি যে সেটা কোন কালচার বা কোন সোসাইটি থেকে বিলং করছে। তো এই ছিল প্রত্যক্ষণের তিনখানা উপাদান। ভীষণ ইজি ব্যাপারগুলো, একটু কাইন্ডলি দেখে এসো, শুরুর থেকে সংবেদন থেকে দেখবে, প্রত্যক্ষণ কোনো ব্যাপারই নয়, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের দিনে আবার একটা নতুন টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততদিন বা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে এভাবে জুড়ে থেকো, আমাদেরকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে নতুন টপিক নিয়ে। Thank you.